আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। আমি আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি করব চিংড়ি মাছ ভুনা। তার জন্য আমি আগে দিয়ে দিব সামান্য পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিলাম আমি, কারণ মাছটা ভুনা করবো তাই। তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি সুন্দর করে বেছে ধুয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ। এগুলোকে খুব ভালো করে মিক্স করে দিব। ঢেকে দিলাম, একটু ভালো করে কষে যাক আর ময় মশলাগুলো একটু ভিতরে ঢুকতে থাকুক, একটু কষুক। আমি এই যে চিংড়িটাতে আমি কোনো পানি দিব না, এটা এমনি তেলের মাধ্যমে কি এটা লাল লাল হবে। এখানে কোনো পানিও দিই নাই, কিচ্ছু দিই নাই আমি। বেশি করে শুধু আমি পেঁয়াজ দিচ্ছি এখানে। এভাবে করলে খেতে খুব ভালো লাগে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ দেখবেন ভালো লাগতেছে। আর চিংড়ি মাছ হতে বেশি সময়ও লাগে না, খুব আর্লি হয়ে যায়। আমি আটু ঢেকে দিব, এটা আর একটু হতে থাক। আমার চিংড়ি মাছটা আলহামদুলিল্লাহ ভুনা ভুনা হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন।
ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।